ম্যাডাম, এটা স্বর্গের মতো, আমরা আর ফিরবো না।
ম্যাডাম, এটা আমাদের জন্যই তৈরি হয়েছে। চকলেটের পাহাড়ও আছে, আবার নদীও আছে এখানে।
এটা স্বপ্নের মতো লাগলেও এটা সত্যি নয়। তোমাদের ফিরতে হবে ভম্বল, তোমাদের ফিরতে হবে। জগা বিপদে পড়েছে।
জগা ও কোথায়?
ও ভুল মন্ত্র পড়ে লাভার জগতে চলে গেছে। দ্রুত ওকে বাঁচাতে হবে ভম্বল, দ্রুত ওকে বাঁচাতে হবে।
হ্যাঁ ম্যাডাম, আমরা লাভার জগতে যাব কি করে?
লাভার জগতে যাওয়া সহজ নয়, আমাদের খুব সতর্ক থাকতে হবে, নইলে আমরা আর ফিরতে পারবো না।
ম্যাডাম, লাভা তো সবকিছু গলিয়ে দেয়, আমরা বাঁচবো কি করে?
তোমাদের জন্য বিশেষ স্যুট আছে।
ওয়াও, আমরা যেন সুপার হিরো হয়ে গেলাম।
হ্যাঁ
সুপার হিরো তো হতেই হবে, কারণ সামনে অনেক বিপদ আসছে।
চম্পা ম্যাডাম, ভোম্বল এবং পাঁচু বিশেষ হাইটেক স্যুট পরে লাভার জগতে প্রবেশ করল।
হি হা! হুম, এটা লাভার জগৎ। এখানে এক মুহূর্তের ভুল মানে চিরতরে আটকে যাওয়া। সবাই সাবধান থাকবে কিন্তু।
ম্যাডাম, এটা তো একদম দুঃস্বপ্নের মতো।
ম্যাডাম, আমরা কি আদৌ বেঁচে ফিরতে পারবো?
আমরা পারবো। আমরা সবাই মিলে জগাকে ফিরিয়ে আনতে এসেছি, আর আমাদের জিততেই হবে।
বাঁচাও, আমি আর মন্ত্র শিখবো না।
ওই তো, ওই তো জগা ওখানে বসে আছে।
ম্যাডাম, এই নদী কিভাবে পার হব?
আমাদের স্যুট আছে, কিন্তু তোমাদের সঠিকভাবে চলতে হবে। একটুও ভুল হলে আমরা লাভার মধ্যে পড়ে যাব।
ম্যাডাম, আমি তৈরি।
ভুলেও তাড়াহুড়ো করো না। লাভার পাথরগুলোতে লাফিয়ে লাফিয়ে পার হতে হবে, আর আগুন থেকে বাঁচতে হবে আমাদের।
তারা একে একে পাথরের উপর লাফাতে শুরু করে, কিন্তু হঠাৎই বড় একটি লাভার ফোঁটা আকাশ থেকে পড়ে এবং পাথর গলে যেতে শুরু করে।
ওরে বাবা, ওরে বাবা, পাথর গলে যাচ্ছে।
দ্রুত লাফিয়ে এদিক ওদিক যাও, পাথর গলে গেলে আর পথ থাকবে না।
ম্যাডাম, ম্যাডাম, আমি পড়ে যাচ্ছি।
ভম্বল, ওকে ধরো।
এটা খুব কাছাকাছি ছিল পাঁচু।
হ্যাঁ, তুই না থাকলে আমি আজ শেষ হয়ে যেতাম।
ম্যাডাম, ম্যাডাম ধন্যবাদ ম্যাডাম আমাকে বাঁচাতে আসার জন্য। ম্যাডাম আমি ভয় পেয়ে গেছিলাম, আর কখনো আর কখনো আমি মন্ত্রে ভুল করব না।
ভয় পেলে বলেই তো শেখা হলো জগা, কিন্তু আমরা সবাই তোমার পাশে আছি, তুমি একা নও। এবার চলো সবাই মিলে ফেরা যাক।
হ্যাঁ চলো, এই জ্বলন্ত জগৎ থেকে বেরোই।